Good morning and welcome friends. আমি আপনাদের আজকে দেখাচ্ছি আমাদের প্রত্যেকের কোনো না কোনো এক সময় প্রচণ্ড প্রয়োজনীয় একটি জিনিস কিভাবে তৈরি হচ্ছে সেটাই আপনাদের দেখাবো। ইট, যেটা আপনাদের এবং আমাদের প্রত্যেকের ছোট ঘর থেকে উঁচু বিলাসবহুল বাড়ি পর্যন্ত প্রত্যেকটা বাড়িতেই তৈরির জন্য ইটের প্রয়োজন হয়। সেই ইট কিভাবে এরকম মাটি থেকে, মাটির তাল থেকে কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখাচ্ছি। এখানে কাঁচা ইট রয়েছে। এই মাটির তাল থেকে এই কাঁচা ইট তৈরি হয়েছে। এগুলো রোদে শুকনো হচ্ছে। একটা বিশাল কর্মযজ্ঞ এখানে চলে এই ইট ভাটায়। এটা পুরো ইট ভাটা। এখানে যারা ইটভাটা শ্রমিক তাদের পরিবারের লোকেদের নিয়ে এখানেই বসবাস করে। এই কাঁচা ইট চারদিকে রোদে শুকোতে দেওয়া হয়েছে এবং এগুলো শুকিয়ে গেলে তারপর এখানে পোড়ানো হবে। যখন পোড়ানো হবে এবং পোড়া ইট তৈরি হবে তখন আমি আপনাদের আবার সেই ভিডিও দেখাবো। এই যে দেখুন, গাড়ি করে কিভাবে মাটি তোলা হচ্ছে এবং ছোট ছোট গাড়ি করে সেই মাটি এইখানে শ্রমিকদের কাছে পৌঁছে দেওয়া হয়। তারা এই কাঁচা ইট তৈরি করছে। এই ইট তুলে তুলে শুকোনো হচ্ছে যাতে চারিদিক ইটের সমানভাবে রোদে শুকিয়ে যায়। সারা বছর এখানে কিছুই বোঝা যায় না, কিন্তু এই শীতকালে এখানে এই বিশাল কর্মযজ্ঞ চলছে। কাঁচা ইট কিভাবে রয়েছে আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। যেগুলো তার মধ্যে শুকিয়ে যাচ্ছে সেগুলো তুলে অন্যদিকে আবার রেখে দেওয়া হচ্ছে সাজিয়ে। এখানেও তাই সব কাঁচা ইট এইভাবে রোদে শুকোচ্ছে। কিছু ইট শুকিয়ে গেছে, সেগুলোকে এইভাবে তুলে অন্যদিকে সাজিয়ে রাখছে। এরপর এরমভাবে ইট যখন তৈরি হয়ে যাবে তখন এরম লরিতে করে করে ইট আবার যেখানে যেখানে প্রয়োজন সেখানে চলে যাবে। যখন এখানে ইট আবার পোড়ানো হবে তখন আমি আপনাদের আবার ভিডিও করে দেখাবো। এখন এই পর্যন্তই। আপনাদের থেকে এখন একটু আমি বিরতি চাইছি।